আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জাতীয় রাজস্ব বোর্ড নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত করেছে। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। পাঁচ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহকারী। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ইন্টার পাস করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটার টাইপে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে পঁয়ত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। এছাড়া ছাপলিপি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে টাইপিংয়ের গতি থাকতে হবে। কম্পিউটার ব্যাপারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম উচ্চমান সহকারী। বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকলে আবেদনটি করতে পারবেন। এক নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকলে আবেদনটি করা যাবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আবেদনটি শুরু হবে এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। এছাড়া আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে।
এখানে শুধুমাত্র অফিস সহায়ক পদে আবেদনটি করা যাবে। বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে তেতাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। এখানে আবেদন করতে ছাপ্পান্ন টাকা অথবা একশো বারো টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান, পঞ্চাশ টাকা বৃদ্ধি করলে আবেদনটি করে দেওয়া হবে। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।